শীতকালে আম, নাম তোতাপুরি। এক একটির ওজন ৭০০ থেকে ৮০০ গ্রাম। শীতকাল মানে কমলালেবু আমরা সকলেই জানি, কিন্তু শীতকালে আম পাওয়া যায় অবাক করার বিষয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় একজন ব্যক্তি ঠেলায় করে বিক্রি করছেন আম। লম্বা লম্বা সাইজের সেই আম, যেমন স্বাদ তেমন খেতে। নাম তোতাপুরি, ব্যাঙ্গালোরের আম, যেমন দেখতে তেমন স্বাদ, এমনটাই জানাচ্ছেন সেই আম বিক্রেতা। তবে দামটা একটু বেশি, এই প্রসঙ্গে সংশ্লিষ্ট আম বিক্রেতা জানিয়েছেন ২২০ টাকা করে প্রতি কিলো আম। মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, ক্রেতারা নিচ্ছেন সেই আম। ৭০০ থেকে ৮০০ গ্রাম ওজন রয়েছে এক একটি আমের।
হ্যাঁ।
দাদা, এখন তো আমের সিজন না, তাও দেখা যাচ্ছে আম। এটা কোথাকার আম?
এটা আমরা ব্যাঙ্গালোর, সব ব্যাঙ্গালোর ব্যাগ।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের। কী নাম আমের?
এটা বলে হলো তোতাপুরি বলে।
তোতাপুরি। তো আপনি কোথার থেকে নিয়ে এসেছেন আমটা?
আমরা সুপার মার্কেটে নিয়ে আসি।
কত টাকা করে কেজি? কত টাকা করে কেজি?
220 টাকা কিলো, 220 টাকা কিলো,
হ্যাঁ, 220 টাকা করে কেজি। আচ্ছা, এক একটা আমের ওজন কত আছে?
700-800 আছে।
তো কেমন বিক্রি হচ্ছে?
এ টুকটাক বেশি হয় না, স্বাদ ভালো আছে।
আর স্বাদ কেমন আমের? এটা কিছু কম নেন।